আমার সাথে হয়তো অনেকেই একমত হবে এই বিষয়ে যে MATURITY বা এই পূর্ণবয়স্ক এটা কিন্তু কোনো বয়সে আসে না, ঠিক আছে? এটা আসে দায়িত্বের মধ্যে দিয়ে, বিশেষ করে টাকা ইনকাম করা, টাকা বাঁচানো অর্থাৎ সেভিংস করা, সেটাকে আবার ইনভেস্ট করা, ও তার পাশাপাশি যদি মা বাবার দায়িত্ব চলে আসে, এবং এটা কিন্তু বেশি বিশেষ করে মা বাবার যদি দায়িত্ব চলে আসে বা পরিবারের যদি দায়িত্ব তোমার উপরে চলে আসে, তাহলে কিন্তু তোমার MATURITY level অন্য মানুষের সাথে অনেক আগেই পূর্ণতা পেয়ে যায়। এবার এটা মনে করো না, MATURITY বলতে কিন্তু আমি কোনো একটা ছেলেকেই বলছি বা ছেলেদেরকেই বলছি, আমি সবাইকে বলছি, ছেলে মেয়ে সবাইকে। তার কারণ দায়িত্ব বা রেসপন্সিবিলিটি কিন্তু তোমার জাত, ধর্ম, তোমার বয়স, তোমার জেন্ডার দেখে না, সে দেখে তোমার বোধ বুদ্ধি, সে দেখে তোমার কাজের ক্ষমতা। যখন তুমি নিজের সাথে সাথে নিজের পরিবারেরও চিন্তাভাবনা করতে শুরু করো, পরিবারেরও ব্যাপারে ঠিকভাবে ভাবার চেষ্টা করো বা ঠিকভাবে ভাবো, তখনই তুমি MATURITY হয়ে যাও বা ম্যাচুরেট হয়ে যাও। যখন তোমাকে দায়িত্ব নেওয়ার জন্য পিছু পা হতে হয় না, তখন তুমি ম্যাচিওর হয়ে গেছো। এবার একটা জিনিস ভালো করে বুঝবে, আমি কিন্তু সারাদিনে অনেক 20 বছর, 25 বছর, 30 বছর, 35, 40 বছর বয়সেরও অনেক আনম্যাচুয়ার বাচ্চাদেরকে দেখি, ছেলে মেয়ে সবাই মিলে। আর আমি সেই জায়গাতে 10 বছর, 15 বছর, 20 বছরেরও অনেক ম্যাচুয়ার ছেলে মেয়েদেরকে বা পুরুষ ও মহিলাদেরকে দেখি। এবার সেটা নয় যে সবাই ম্যাচুয়ার হতে পারে না, তার কারণ আনম্যাচুয়ার যদি তুমি না থাকো তাহলে তুমি ম্যাচুয়ার হবে কী করে? আর যদি তুমি আনম্যাচুয়ার অর্থাৎ পূর্ণবয়স্কতা তোমার পাওনি, তাহলে তোমাকে ম্যাচুয়ার হতে হবে। যদি ঠিক বলে থাকি তাহলে কমেন্ট করতে পারো, যদি ভুল বলে থাকি তাহলেও কমেন্ট করতে পারো। ঠিক বলে লাইক আর সাবস্ক্রাইব করতে পারো, ইনস্টাতে গেলে ফলো করতে পারো। ধন্যবাদ।